এভাবে সে আল্লাহকে বাদ দিয়ে মূর্তির বাদত করত। মূর্তিকে খুব যত্ন করত একদিন এক মূর্তিটাকে রেখে কাজ এসে দেখে তার এই মূর্তির গায়ে পানি মূর্তিটাকে দেখতে মনে হচ্ছে যে কে যেন গোসল করা গেছে পানি তো সে ভাবলো যেহেতু আমার খোদার গায়ে পানি এটা নিশ্চয়ই ভালো পানি হবে

খুঁজতে লাগলো ডানে বাই খুঁজতে খুঁজতে দেখে ঘরের পাশে দুইটা খ্যাকসিয়া অনেকে এই বর্ণনাটা দিতে যে কুকুরের কথা বলে কিন্তু হাদিসে এসছে খ্যাকশিয়া সালাবান দুইটা খ্যাকশিয়া দেখো যে একটা খ্যাকশিয়া এখনো পাউসু করে রাখছে মাসখান থেকে রহমতের পানি এখনো কিছু পড়ছে জাস্ট ড্রপিং দা ওয়াটার অফ রাহমা এখনো পড়তেছে টপ টপ বোঝা যায় না বোঝা যায় টনক নড়েছে তার তার ঘুমন্ত বিবেক এবার জেগেছে এবার সে চিন্তা করলো হায় হায় এতক্ষণ ভাবছি রহমতের পানি এখন দিয়ে কুত্তার এখন দিয়ে খেকশিয়ালের পেশাব সর্বনাশ কি করলাম এতটা বছর এত টাকা এত পয়সা এত আদর সোহাগ যত্ন এটারে দিলাম কি দিল তার বিনিময়ে সে আমাকে যে একটা খেকশিয়ালের পেশাব থেকে কুকুরের পেশাব থেকে নিজের বাঁচাতে পারে না সে জাহান আগুন থেকে কেমন আমার কেমনে বাঁচাবে রাগে চোটে খোদারে ধরে দিছে আসা খোদারে ধরে কি করছে এক আসারে খোদার হাত পাও নাই ভাঙ্গা খোদারে নিয়া দৌড়ে দৌড়ে বিশ্ব নবীর কাছে এসেছে এসে বললো আবদুল্লার বেটা মোহাম্মদ এতদিন ভাবছি এটা খোদা এখন দেখি হুদা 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 এটার পিছনে ঘুরছি এটার কোন পাওয়ার নাই সব পাওয়ার আছে একজনের চিল্লায় বলো তিনি কে

যে দুই রাকাত ফজরের সালাতের সন্ন্য দুই রাকাত করি না আমরা এই সন্ন্য দুই রাকাতে বিশ্ব পড়তেন মাগরীবের দুই রাকাত সন্ন্যতের মধ্যে এই সুরাটা পড়তেন বেতের তিন রাকাতের শেষ রাকাতে বিশ্ব সুরা তুলে এখলাসটা পড়তেন আবার তাও অফ করার পরে যারা হজ করছেন তাওয়াফ করা লাগে না কয়টা সাতটা সাতটা তাওয়াফে একটা তাও হয় সাতটা রাউন্ড দিলে টার্ন দিলে সেভেন টার্ন মেকে তাও অফ সাতটা টার্ন দিবেন আপনি

তাদের উপর প্রতিনিয়ত বৃষ্টার রহমত নাজিল হতে থাকে প্রতিদিন একশো রক্ষমত রাজির হয় করে সুমান বাড়িতে গিয়া চিৎকার করে জানেন জানা না থাকলে জেনে রাখেন অজে যেদিন যাবেন কাজে লাগবে ওমরা করতে গেল লাগবে সাত অফ করে দুই রাকাত সালাত করতে হয় এই দুই রাকাতের প্রথম রাকাতে বিশ্ব পড়তেন সূরাতুল কাফিরুন কুলিয়া ইগাহাল লা আর দ্বিতীয় রাকাতে পড়তেন সূরাতুল ইখলাস সুবহানাল্লাহ পড়ে আবার বিশ্ব নবায়ে এই সূরাকে বলেছেন সলুসুল কোরআন কোরানের তিন ভাগের এক ভাগ একবার কেউ যদি তাসবিহদের সাথে সূরাতুল ফ্লাস তিলাওয়াত করে রব্বুল আলামিন তার আমলনামায় 10 পারা কোরআন তিলাওয়াতের সওয়াব দিয়ে দিবে দুইবার তিলাওয়াত করলে 20 পারার সওয়াব দেয়া হবে তিনবার যদি কেউ এই ছোট্ট সুরাটা কেবল মাত্র তিনবার তেলাওয়াত করে পুরো কোরান খতমের সাবা বা মোল্লামায় দিবে কে ফজিলত কম না বেশি এর পাচ্ছেন তো ফজিলতটা তিনবার পড়লে পুরো কোরআন কাবার কোনো কোনো মহাদ্দেসিন বলেছেন না বিশ্বনবি সুলসুল কোরআন দ্বারা ওয়ান থার্ড অফ দ্য বুক দ্বারা এটা বুঝায় নাই বিশ্বনবী বুঝিয়েছেন পুরো কোরআনটাকে যদি প্রেসাইজ করা হয় কনসাইজ করা হয় যে হুজুর পুরো কোরআনের সব কথাগুলো আপনি করে তিন বলেন যে পুরো কোরআন আল্লাহ কি বলেছে তাহলে আমি বলবো কোরআনে আল্লাহ আপনাকে বলেছে ঈদের কথা বলেছে রিসা আলাতের কথা আর বলেছে কথা তাহলে পুরো মৌলিক কথা তিনটা এক নাম্বার তাও দুই নাম্বার রিসা আলাত তিন নাম্বার সবাই বলেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার যেহেতু এই সুরাটা তাও নিয়ে কথা বল যেহেতু এই সুরাটা তাওহিদের রূপরেখা অঙ্কন করেছে সেহেতু কেউ যদি এই সুরাটা পরে কেমন যেন সে কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করে ফেললো কোন সুবহান আল্লাহ এজন্য এটাকে বিশ্ব বলেছেন সুনুসুল কোরআন ওয়ান থার্ড অফ দ্য বুক হয় একবার পড়লে দশ পারা দুইবার বিশ পারা তিনবারে পুরো খতম না হয় অন্তত তাওহিদের সব বিষয়গুলো আপনার অন্তরের মধ্যে ঢুকে যাবে চিল্লায় কোন আল্লাহ আকবার অনেক বরকতের সুরা উঠতেছে কে এদিকে ওঠেন কেন বসেন শেষ করে দিই বাদ এক মিনিট বসেন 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 ওঠা বসা আই ডিসলাইক ইট ভেরি মাচ আই নেভার টলারেট ইউ জাস্ট কাম এন্ড গো নো ইউ ক্যান ডু দিস ম্যান এটা ইচ্ছে মতো এখানে এটা করা যাবে এসে চুপ করে বসবেন মনোযোগের সাথে এই যে ক্যামেরা করতেছে মিডিয়ার ভাইয়ারা মনে করতেছে আর কোনো ক্যামেরা নাই ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন ইমাম মুভিন নামক জান্নাতী ভিডিও রেকর্ড দিয়ে আপনাদের সব কিছু রেকর্ড করে নিয়ে যাচ্ছে কে এজন্য এই জলসার অনেক গুরুত্ব আছে ফুট করে মাসকান থেকে কেউ উঠলে বসা করলে ডিস্টার্ব হয় কে উঠাবসা করবেন আর অল্প কয়েক মিনিট বলবো থাকবেন শেষ পর্যন্ত উঠাবসা করে বিশৃঙ্খলা করা যাবে না কিন্তু করবেন না তো বিশৃঙ্খলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন মদিনায় যাওয়ার আগে কোবা পল্লী যারা গিয়েছেন মক্কা থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূর একটা মসজিদ আছে মসজিদে কোবা প্রতিদিন শনিবার বিশ্বনবী মসজিদে নবমী থেকে কোবা মসজিদে হেঁটে হেঁটে যে দুই রাখার নামাজ পড়তেন কেউ যদি অজু করে ঘর থেকে অজু করে যে কোবার মসজিদে নামাজ পড়ে তার আমল নামে আল্লাহ একটা কবুল হজের সবাব দিয়ে দিতে